বিশ্বায়নের যুগে কলকাতার ব্যাংক কর্মীর সঙ্গে কেন্টাকির অধ্যাপকের বন্ধুত্ব হওয়া নতুন কিছু নয়। মুম্বাইয়ের তরুণীর সঙ্গে মায়ামির তরুণের প্রেম হওয়াও আকছার ঘটছে। তবে সাম্প্রতিক সমীক্ষা বলছে, সেরেঙ্গেটি হোক বা সুন্দরবন, গোটা পৃথিবীকে এক সুতোয় বেঁধে রাখছে এক অদ্ভুত সমস্যা। কি না পেটের সমস্যা, নানাবিধ সমস্যা, বদহজম, বুক জ্বালা, অ্যাসিডিটি, পেট ব্যথা, আরো কত কি। বিশ্বজুড়ে 33টি দেশের 70,000-এর বেশি মানুষকে নিয়ে করা সমীক্ষায় দেখা গিয়েছে, পৃথিবীর 40% বেশি মানুষ ভুগছেন পেটের রোগে। এর মধ্যে সর্বাধিক পরিচিত রোগ দুটো হলো ফাংশনাল ডিসপেপসিয়া, মানে যাকে বলে বদহজম এবং গ্যাসের সমস্যা, আরেকটি ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস। সমীক্ষা আরও বলছে, পেটের সংক্রমণগুলি বিভিন্ন দেশের GDP বা মোট গড় উৎপাদন, হ্যাপিনেস স্কোর, মানুষ কতটা সুখী, এইসব বিষয়গুলোর সঙ্গে নাকি সরাসরি সম্পর্কযুক্ত। কিভাবে? যেমন কোনো দেশের GDP উন্নত হলে জীবনযাত্রার সার্বিক মান উন্নত হয়, খাদ্যাভ্যাসে বদল আসে, ফলে পেটের সংক্রমণ কমে। অন্যদিকে অসুখী মানুষ পেটের সংক্রমণে বেশি ভোগে এবং তা থেকে আরও নানা নতুন অসুখ, শারীরিক মানসিক সমস্যা বাড়ে। গ্যাস্ট্রোএন্টারোলজি এবং উইলে এনজিএম এই দুটি পত্রিকায় সমীক্ষা প্রকাশিত হয়েছে। 33টি দেশের 43টি বিখ্যাত প্রতিষ্ঠানের গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা মিলে সমীক্ষা করেছেন। মোট 58 জন চিকিৎসক 6টি মহাদেশের 73,076 জনকে নিয়ে সমীক্ষা চালিয়েছেন। এর মধ্যে অর্ধেক পুরুষ, বাকি অর্ধেক মহিলা। তাদের আবার 40% বয়স 18 থেকে 39 বছরের মধ্যে, আরও 40% বয়স 40 থেকে 64 বছরের মধ্যে, বাকি 20% বয়স 65 বছরের ওপরে। বুক জ্বালা, গ্যাস, চোয়া ঢেকুর, বদহজম, বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা ইত্যাদি 22 ধরনের পেটের অসুখ নিয়ে সমীক্ষা চলে। বদহজম এবং গ্যাসের সমস্যায় সারা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ভুগছেন, সমীক্ষা তেমনই বলছে। বিভিন্ন দেশে অবশ্য এর হার আলাদা, যেমন জাপানে 2.2%, মিশরে 12.8%, বাংলাদেশে 19.4%, ভারতে 20%। আমেরিকা, দক্ষিণ আফ্রিকা এবং রাশিয়ার মতো কিছু দেশে ইরিটেবল বাউল সিনড্রোমে ভোগার হার 5% বেশি। ভারতের ক্ষেত্রে এটি অবশ্য 5% সামান্য কম।